আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটি ব্লগ দেখার জন্য সবাইকে শুভেচ্ছা। তো আমাদের আজকে ট্যুরের লাস্ট ডে, আমরা আজকে কেএল ব্যাক করব। তো আমরা সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে গিয়েছি, আর আমরা রাতেই সবাই প্যাক করে ফেলেছিলাম, মানে আমাদের জামা কাপড় যা যা ছিল সব কিছু আমাদের প্যাকিং করা শেষ। তো আমরা এখন হচ্ছে চলে যাব। তো তার আগে ভাবলাম এই সুন্দর দৃশ্যটা একটু ক্যাপচার করি। তো বেলকনিতে আসলাম, এসেই দেখলাম খুবই সুন্দর আজকের ওয়েদারটা। এই যে পাহাড় পর্বত, তারপরে সমুদ্র, বাড়িঘর সব কিছু মিলিয়ে ভিউটা জাস্ট অসাধারণ ছিল। খুবই ভালো লেগেছে হোটেল থেকে এই ভিউটা। আর নিচেই তো এই যে সুইমিং পুল। তো আমরা আজকে চলে যাওয়ার আগে আরও কিছু জায়গা ঘুরবো ইনশাআল্লাহ। তো আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আমরা কোথায় কোথায় যাই।
বলে আমরা চলে যাইতেছি, আমরা চলে যাইতেছি হোটেল থেকে, আমরা চলে যাইতেছি। ও থাক, যাবো না তুমি? থাকবা? তুমি থাকো, তোমার রেখে যাই হোটেলে। আমি যাই থাকি, থাকবা? থাকবা? থাকবো? তোমাকে পছন্দ হয়েছে? থাকবো? আল্লাহ আল্লাহ, আমরা এখন বিদায় নিব, Penang থেকে বিদায় নিব। টাটা বলে দাও একটু, tata tata hotel, good bye.
এই তো আমরা সবাই বের হয়ে গিয়েছি। এখন লিফটের সামনে ওয়েট করতেছি, কারণ ওই দিন লিফটে প্রচুর পরিমাণে রাশ ছিল। তো যেহেতু এটা চেক আউটের টাইম, এই জন্যই হয়তোবা। তো যাই হোক, অবশেষে প্রায় 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর আমরা বের হয়ে গেলাম। তো প্রথমে এখন আমরা সকালে নাস্তা করব, তারপরে আমরা দেখি কোথায় যাওয়া যায়। এইদিকে জায়ানের নানি জায়ানের সঙ্গে দেখুন দুষ্টামি করতেছে। বেচারা রোদে তাকাতে পারছিল না, আর ওর নানি ওকে রোদে ধরছে দুষ্টামি করে। আর আমরা এই যে ম্যাকডোনাল্ডসে এসেছি। তো ম্যাকডোনাল্ডসে এসে দেখলাম কোনো খাবারই তেমন অ্যাভেলেবেল নাই, একমাত্র বার্গার ছাড়া। আমরা কিন্তু সকালে এসেছি 11টার দিকে, তারপরেও দেখুন এরকম একটা অবস্থা, জানি না কেন। তো যাই হোক, সবাই আমরা বার্গারই খেয়েছি। তো এদিকে এই যে দেখুন সবার মহব্বত ভালোবাসা বেড়ে যাচ্ছে খাবার টেবিলে। আসলে ভাবির সঙ্গে কিন্তু আমার অনেক খুনসুটি হয়, যেহেতু আমরা ননদ ভাবি তার জন্য। তো যাই হোক, এই যে সবাই খেতে বসে গিয়েছি, তো খাবারটা এখন উপভোগ করি।
খাওয়া দাওয়া শেষ করে রাশেদ আর ভাইয়া দুইজনে গিয়েছে টিকিট কাটতে বাসের। আর আমরা চলে এসেছি Penang-এর অনেক পপুলার একটা এরিয়া, এটার নাম Georgetown. তো এখানে নামার পরে দেখলাম এত রোদ আর গরম, যেহেতু দুপুরবেলা ছিল তাই হয়তো বা এত রোদ গরম, মানে কি বলবো ঠাডা পড়া যাকে বলে।
তো এখানে দাঁড়ানো সম্ভবই ছিল না, তার ভেতরে ছিল দুইটা ছোট বাচ্চা, তো ওদেরকে নিয়ে এখানে ঘোরা তো সম্ভবই ছিল না। তো আমরা বেশি সময় এখানে ছিলাম না। আর এখানে দেখার মতো এই যে ওয়ালে বিভিন্ন টাইপের আর্ট করা ছিল, এগুলোই আসলে এখানে দর্শনীয় স্থান। তো অনেকে এখানে ছবি উঠাচ্ছিল, তো আমি আর কোনো এখানে ছবি উঠাই নাই। আমি এখানে আপনাদের জন্য শুধু একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। গরম রোদ না থাকলে কিন্তু ঘুরে অনেক মজা পাওয়া যায়। বর্তমানে যে অবস্থা তাতে ঘুরেও কিন্তু কোনো শান্তি নেই। তো পরে আন্টি হচ্ছে গুগলে সার্চ দিয়ে দেখলো পাশে একটা ফার্স্ট এভিনিউ নামে শপিং মল আছে, তো আমরা এখানটা চলে আসলাম।
মার্কেটটা খুব সুন্দর করে সাজাইছে এটা। মনে হচ্ছে বিয়ে বাড়ি।
শপিং মলের ভেতরে একটু ঘোরাফেরা করলাম, তারপরে the chicken rice শপে আসলাম দুপুরের খাওয়া দাওয়া করার জন্য। এর আগেও নাকি ভাবিরা এখান থেকে খাবার ট্রাই করেছে, বাট আমাদের ট্রাই করা হয়নি, তো আমরা ফার্স্ট টাইম ট্রাই করব। তো ভাবি তো বলল মজা। আর এদিকে ওরা চলে এসেছে টিকিট কেটে, আর ওদেরকে আর জর্জ টাউনে আসতে বলিনি, যেহেতু অনেক রোদ গরম ছিল। একবারে বলেছিলাম the first Avenue এই শপিং মলে আসার জন্য, তো ওরাও চলে এসেছে এর ভেতরে। তো এখন খাবার অর্ডার করা হবে।
তো আমাদের হচ্ছে অর্ডার করা শেষ, এখন আমরা ওয়েট করতেছি খাবারের জন্য। আর এই রেস্টুরেন্টটা দেখতে খুব সুন্দর ছিল ডেকোরেশন। তো এই যে আমাদের খাবার দাবার চলে এসেছে, আমরা একটা প্যাকেজ অর্ডার করেছিলাম। আর এই যে এটা দেখতেছেন, এটা কিন্তু আমের ভর্তা, খুব মজা ছিল। আর এটা হচ্ছে আদা। আর এগুলো দেখুন ফুচকার মতো দেখতে, তাই না? বাট এগুলো কিন্তু ফুচকা না, খেতে কিন্তু খুব মজা ছিল। আর সঙ্গে এই যে রাইস, যেহেতু আমরা দুপুরের খাওয়া দাওয়া করবো এই জন্য। তো আরও অনেক কিছু অর্ডার করা হয়েছে। এই যে এগুলো চিকেন, দুই ধরনের চিকেন ছিল। চিকেনগুলো এত সফট আর জুসি, খুব মজা লেগেছে। তারপরে এখানে হচ্ছে একটা স্যুপ অর্ডার করা হয়েছে। আর এটা তো ভেন্ডি, ভেন্ডিটা হচ্ছে সিদ্ধ করা শুধু, আর ওপরে একটু মরিচ দিয়ে দিয়েছে, এই আর কি। তো এখন আমরা খাবারটা উপভোগ করব। আর এদিকে যে ভাইয়ারা বসেছে, তো আমরা এক সাইডে বসেছি, ভাইয়ারা আর এক সাইডে। তো আমরা একই খাবার নিয়েছি সবাই। আর সবাই খুবই তাড়াহুড়া করে খাচ্ছিল, যেহেতু টিকিট কাটা হয়ে গিয়েছে মনে হয় 5:30টার দিকে। তো এই জন্য এখান থেকে আমরা ঝটপট খেয়ে চলে যাব বাস স্ট্যান্ডে, এজন্য সবাই তাড়াহুড়া করছিল, হাতে যেহেতু সময় নেই এই জন্য আর কি। তো ঠিক আছে, আমরা তাহলে খাওয়া দাওয়াটা শেষ করি, পরে আপনাদের সঙ্গে কথা বলছি। এই তো আমরা অলরেডি গ্র্যাব কল করে নিয়েছি, ফার্স্ট এভিনিউ শপিং মল থেকে বের হয়ে গেলাম। এখন আমরা সোজা চলে যাব বাস স্ট্যান্ডে। আর অলরেডি আমাদের টিকিট যেহেতু কাটা হয়ে গিয়েছে,
সমস্যা নাই, চিন্তার কোনো কারণও নাই। তো এই যে চলে এসেছি বাস স্ট্যান্ডে, এখন বাসের জন্য ওয়েট করতেছি। যদিও বা বলেছে 5:30টার বাস, তবে এখনও দেখতেছি না বাস, দেখা যাক কয়টায় ছাড়ে। আর এদিকে যে সবাই বসে আছে বাসের জন্য। তো আজকে জানি না, আল্লাহ ভরসা কয় ঘন্টা যে লাগবে আমাদের বাসায় ফিরতে। আসতে তো অনেক সময় লেগেছে, যেতেও মনে হয় এমনই লাগবে। এদিকে ভাবি তার ভাইয়ের সঙ্গে কথা বলছিল, আর এই যে বুড়াটা শুয়ে আছে। এই তো আমাদের বাস চলে এসেছে, মানে আমরা এই বাসে করে যাব। তো ও আর ভাইয়া বাসের টিকিট কেটে নিয়ে গিয়েছে, তখন বলছিল যে ভিআইপি বাসের টিকিট কেটেছে। তো দেখি কেমন ভিআইপি। অবশ্য এখানে দেখলাম লেখাও আছে। তো এই আমরা এখন উঠে যাব। তো বাসটা দেখে মনে হচ্ছিল বেশ ভালোই। আর এই তো এখন এখানে আমরা সবাই যার যার ব্যাগ বা লাগেজ রেখে দিলাম, এখন উঠে যাব। নিজ নিজ দায়িত্বে আসলে এখানে ব্যাগ রাখতে হয়, আবার নিজ দায়িত্বে নিতে হয়। তো এই যে এখানে লেখা welcome বা সালামাত দাত্তাং মালাই ভাষায়, আবার নিচ দিয়ে লেখা ছিল ফার্স্ট ক্লাস এক্সক্লুসিভ। তো যাই হোক, আমরা এখন বাসে উঠে গেলাম। আর প্রথম আর কি সারিতে বা প্রথম সিটেই কিন্তু আমাদের মানে টিকিট কাটা। তো প্রথমে এখানে আমি আর ও বসেছি, তারপরে হচ্ছে পেছনে এদিকে ভাবি আর আন্টি, আর এই সাইডে হচ্ছে একটা একটা করে সিট ছিল। তো ভাইয়া আর লগ্ন বসেছে। তো দেখলাম যে সিট না বড় সড়ই আছে, বেশ ভালোই। এই তো আমরা বিসমিল্লাহ বলে রওনা শুরু করলাম। তো আমাদের গাড়ি প্রায় 6টার দিকে ছাড়লো। তো দেখা যাক কয় ঘন্টা লাগে। আর এটাই যে Penang আর কি সমুদ্র, তো অনেক সুন্দর। আর এখন কিন্তু আমরা Penang ব্রিজের ওপর দিয়ে যাচ্ছিলাম, তো খুবই সুন্দর লাগছিল। আর একদম যেহেতু আমরা সামনের সিটে বসেছি, তো এখান থেকে খুব সুন্দর করে ভিউটা উপভোগ করছিলাম, অনেক ভালো লাগছিল। সবাই মিলে খুবই এনজয় করতে করতে আমরা ফিরছিলাম।
এই টুনটু, এই সোনা পাখি, সোনা পাখি, কি হয়েছে তোমার? তুমি বাসের ভিতরে এত কান্না করছিলে কেন? হ্যাঁ, এই যে এদিকে ঘুরো, এদিকে ঘুরো। আর অনেক দূরের যেহেতু যাত্রা, তো মাঝখানে এই যে একটা ব্রেক বা বিরতি দিয়েছে যাত্রাপথে, তো আমরা সবাই আর কি ফ্রেশ হলাম। আর এদিকে জায়ানের সঙ্গে আমি একটু দুষ্টামি করছিলাম। আর জায়ান তো বাসের ভেতরে অনেক কান্না করেছে, আমরা সবাই ভয় পেয়ে গিয়েছিলাম। মানে ও ঘুমাচ্ছিল, তো ঘুম থেকে উঠে দেখছে যে বাস পুরো অন্ধকার। আসলে বাচ্চা মানুষ ভয় পেয়ে গিয়েছে। তো তারপরে যাই হোক, আমরা বোঝার পরে লাইট ধরেছিলাম ফোন দিয়ে। তো এই যে দেখুন, শুধু লাল আর লাল হয়ে আছে, এত জ্যাম, আল্লাহ জানে যে আমরা কয়টায় পৌঁছাবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমি ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই রাখবো। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।